আমরা দু কিছু কই আমরা উঠে আরো অত্যাচার চলে।
আমরা তো প্রতিবাদ করতে গেলে আমরা নিরীহ মানুষ, আমাদের উপর আক্রমণ হয় বা আমাদের উপরে বিভিন্ন জুলুম হয়, এই জন্য হয়তো আমরা কিছু করতে পারি না।
এই জায়গাগুলা এলাকার কিছু প্রভাবশালী লোক মিলেই এরকম অবস্থায় পরিস্থিতি নিয়ে গেছে।
যে আমাদের যে বেড়িবাঁধটা আছে, যে বেড়িবাঁধটাকে যদি ব্লক দেওয়া হয়, ব্লকের সিস্টেম করা হয়, আর কেউ বালু টালু উত্তোলন না করতে পারে, তাইলে আমাদের এই বেড়িবাঁধটা স্থায়ী হবে এবং আমাদের জন্য উপকার হবে।
দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি যেই জায়গাটিতে রয়েছি সেটি হচ্ছে সুনামগঞ্জের চলতি নদী, যা ধোপাজান নদী নামেও পরিচিত। অবৈধ বালু উত্তোলনের কারণে আজকে এই নদী প্রায় বিপর্যয়ের মুখে। আশেপাশে বাড়িঘরের মানুষ যারা রয়েছেন তারা পড়েছেন হুমকির মুখে। বিশেষ করে 2018 সালের মন্ত্রিপরিষদ বিভাগের সিদ্ধান্তে ইজারা বন্ধ হলেও 2024 সালে 5ই আগস্টের পর বালি উত্তোলনের একটি মহা উৎসব চলছে। বিশেষ করে রাতের আধারে বালি, পাথর, বিশেষ করে বালি এইখান থেকে রাতের আধারে লুটপাট করা হচ্ছে। আজকে আমরা ঘুরে ঘুরে দেখব এলাকার স্থানীয় বাসিন্দারা কি বলছেন এই নদীর বেড়িবাঁধ নিয়ে এবং এই নদী নিয়ে। সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর উপজেলার ১ নং সুলুকাবাদ ইউনিয়নের এক গুরুত্বপূর্ণ এলাকা মতুরকান্দি আদাং, যেখানে নদী ভাঙন রোধে নির্মিত হয়েছিল একটি বেড়িবাঁধ, যা অত্র এলাকার রক্ষাকবচ নামেও পরিচিত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই রক্ষাকবচ আজ নিজেই রক্ষা পাচ্ছে না। রাতের অন্ধকারে প্রভাবশালী একটি চক্র বছরের পর বছর ধরে এই এলাকায় চালিয়ে যাচ্ছে বালু লুটপাট। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে তারা বেড়িবাঁধ সংলগ্ন চলতি নদী, যা ধোপাজান নামেও পরিচিত, সেই নদী থেকে রাতভর উত্তোলন করছে বিপুল পরিমাণ বালু। স্থানীয়রা বলছেন, এই বালু লুটপাটের সঙ্গে জড়িত রয়েছে একাধিক প্রভাবশালী ব্যক্তি, যারা রাজনীতির ছত্রছায়ায় থাকায় তাদের বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস পায় না।
এই বান্ডা বাংলা তো বাবা আমরা অসহায়, আমরা বাচ্চা কাচ্চা লিয়ে কই যাই, আমরা তো আর জায়গা জোগাড় না, ইহেনি জায়গায় আমরা রাত্রে রাত্রে তো বালু নেই রে বাবা, আমরা তো কিছু কইতারি না, আমরা জানার ভয়ে হেরা জায়গা হেরা ভাঙ্গে না লুটপাট করে না কা, আমরা দু কিছু কইতে আমরা উঠে আরো অত্যাচার চলে, আমরা আর কিছু কইতারি না। ওখানে আমরা মনে বুঝিনি এখানে জায়গায় যেবেলা বালু গাঙ্গ ফানি টানি আইয়ে এই সময় তো আমরা বাচ্চা কাচ্চা লইয়া অসহায় মান তাহি চিন্তাধারা তাহি বলে দু ফানি আইয়ে তো আমরা বাড়ির ঘর ভাঙ্গে নিব, আমরা কই যাই কই থাকবাম।
মাঝরাতে চলে শত শত ট্রাক, খননযন্ত্র ও ড্রেজার মেশিন। দিনের আলো ফোটার আগেই এলাকা ফাঁকা হয়ে যায়, রয়ে যায় শুধু ক্ষতচিহ্ন, নদী ভাঙন আর আতঙ্ক। রক্ষাকবচ বেড়িবাঁধটি নির্মিত হয়েছিল নদীর দিক থেকে ভাঙন ঠেকিয়ে কৃষিজমি ও বসতভিটা রক্ষার জন্য। কিন্তু বালু তোলার কারণে এখন বেড়িবাঁধের পাদদেশে সৃষ্টি হয়েছে বিশাল গর্ত। যে কোনো সময় অল্প বৃষ্টিতেই ধসে পড়তে পারে পুরো বাঁধ, ক্ষতির পরিমাণ হবে ভয়াবহ। অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা যেমনটি বলছিলেন, এই নদী যারা প্রভাবশালী ছিলেন সেই প্রভাবশালীদের অত্যাচারে আজকে নদী আজ বিপর্যয়ের মুখে পড়েছে। বিশেষ করে এইখানে একটি বেড়িবাঁধ ছিল, আমি যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেইখানে গাড়ি চলাচলের মতো একটি বেড়িবাঁধ ছিল, কিন্তু এলাকার স্থানীয় প্রভাবশালীদের এই রাজত্বের কারণে আজ দেখা যাচ্ছে এই বেড়িবাঁধ তো শেষ হয়েছেই, বরং এই নদী চরম আকার ধারণ করেছে। কেননা আমি একটু দেখাতে চাই, আমার পাশেই রয়েছে একটি বাড়ি, এমন শত শত বাড়ি রয়েছে, রয়েছে স্কুল প্রতিষ্ঠান, যেখানে এই বেড়িবাঁধটি না থাকলে এই পাহাড়ি ডলে এই ভাঙনের ফলে কিন্তু এই এলাকায় বিপন্ন হয়ে যাবে। আর এই কারণেই বর্তমানে আতঙ্কে রয়েছে এই এলাকার বাসিন্দারা। তবে আমি আজকে এই প্রতিবেদনে জানার চেষ্টা করব এলাকার স্থানীয় বাসিন্দারা কি বলছেন এবং এই নদী নিয়ে তাদের চিন্তাধারা কি। এলাকার এক বাসিন্দা বলেন, এটা আমাদের বাঁচার শেষ দেয়াল, এখন সেটাও যদি থাকে না তাহলে আমরা যাব কোথায়? রাত হলেই ওরা আসে, পুলিশও জানে, কিন্তু কিছুই হয় না।
এখানে বেড়িবাঁধ ছিল আমাদের এই যে দুবাগাং চলতি নদী, এটা কিন্তু আমাদের বিগত দীর্ঘদিন যাবৎ এটা বন্ধ ছিল। বন্ধ থাকার পরে দেখা গেছে যে এখানে কিছু গণ্যমান্য ব্যক্তি আছে বা কিছু জোর বাবদ কিছু ব্যক্তি আছে। একটা কথা বলে না, জোর যার মুল্লুক তার। এখন দেখেন এখানে পরপর আমাদের এখানে বেড়িবাঁধ কিন্তু 3 থেকে 4টা বেড়িবাঁধ কিন্তু সরকার দিছে অলরেডি। দেওয়ার পর কিন্তু এই যে পরপর যে বেড়িবাঁধটা ভাঙলো, ভাঙার পর কিন্তু এটা কিন্তু আপনার বন্যার পানি কিন্তু ভাঙে নাই, বন্যার পানি ভাঙে নাই। অর্থাৎ এইগুলা কিন্তু আমাদের অর্থ এলাকার মানুষ, আমাদের কিছু গণ্যমান্য ব্যক্তি আছে এখানে যারা নাকি জোর বাবদ এই বেড়িবাঁধগুলা খেয়ে খেয়ে এভাবে আজকে এই পর্যন্ত আসছে। আজকে দেখেন আমাদের এই অর্থ এলাকার যত মানুষ আছে এখানে একটা মানুষও রাতে ঠিকমতো ঘুমাইতে পারে না। যদি একটু বন্যা আসে তাদের ছেলে মেয়ে যানবাহন নিয়ে তারা বিভিন্ন জায়গায় চলে যায়। কেন? শুধুমাত্র এই বেড়িবাঁধ নাই বলে। শুধু তাই না, শুধু এখানে আমরা তো নদীর পাড়ে আছি, আমরা তো প্রতিবাদ করতে গেলে আমরা নিরীহ মানুষ, আমাদের উপর আক্রমণ হয় বা আমাদের উপরে বিভিন্ন জুলুম হয়, এই জন্য হয়তো আমরা কিছু করতে পারি না। আর এটা নিয়ে কারো হয়তো মাথা ব্যথাও নাই এতটুকু। আমাদের লতারগাঁও এখানে শিক্ষাগণ যারা আছে এরা মাঝে মধ্যে আসে। ওই জন্য আমাদের শিক্ষাগণ পাত্রী এরা আসছিল, এখানে দেখছিল আইসা, দেখার পরও এটা বারবার দেখে, কিন্তু কি করব এখন আসলে এটা নিয়ে কারো মাথা ব্যথা নাই। আমরা এই যে চলতি নদী, আমরা যে এখানে পাড়ে অবস্থান করতেছি বা বসবাস করতেছি, আমরা এখানে যদি এই রাত বিরাতে এখানে কিন্তু আমি একটা কথাই বলছি, এটা কিন্তু পানি ভাঙে নাই, বন্যায় ভাঙে নাই। রাত বিরাতে এখানে আইসা কি করে এখানে আপনার ডেজার লাগায়, ডেজার লাগানোর পর এই যে বোমা মেশিন, বুঝতেই পারতেছেন, বোমা মেশিন লাগাইয়া তারপর রাতে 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 এটা তারা বালু নিয়ে তারপর বেড়িবাঁধ এভাবে আস্তে আস্তে ভাঙতেছে। আমাদের দুপা নদীর চলতি দুপা নদীর পাড়টা নিয়ে মানুষ এখন আরেকটু আকাঙ্ক্ষার মধ্যে আছে। আর যাদের জোর আছে যাদের জোর আছে এরা কিন্তু জবরদস্তি করে আমাদেরকে কিন্তু এভাবে হয়রানি করতেছে আর এভাবে পার ভেঙে ভেঙে ওরা খাচ্ছে। প্রিয় সরকারের কাছে আমরা এটা আবেদন জানাচ্ছি যে এই বেড়িবাঁধটা যেন অন্তত আমরা টিকাতে পারি, আমরা যেন সমাজ নিয়ে, আমরা যেন মানুষ নিয়ে, আমরা যেন বিবি বাচ্চা নিয়ে, সংসার নিয়ে আমরা যেন বসবাস করে থাকতে পারি। এই আকুল মিনতি আমাদের সরকারের প্রতি রইল। অবশ্যই উনি আমাদের যদি এই ভিডিওটা দেখতে পান, অবশ্যই একটা না একটা ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ, আশাবাদী আমরা।
প্রথমে যখন নদীটা ভাঙতো প্রাকৃতিক দুর্যোগে ভাঙতো, কিন্তু এখন আর প্রাকৃতিক কোনো দুর্যোগে ভাঙে না। এই বেড়িবাঁধটা প্রায় 10-15 বছর যাবৎ অবৈধ ড্রেজার মেশিন দিয়ে আপনার নিচ থেকে বালু উত্তোলন করে নিয়ে যায়। পাড়ের গুঁড়াতে চালানোর পর যখন গর্ত হয়ে যায় অনেকটা, তারপর এটা আস্তে আস্তে ভেঙে পড়ে যায়। আমাদের বাংলাদেশে ক্ষমতার পালাবদল হয়, কিন্তু ক্ষমতার পালাবদল হওয়ার পরেও যারাই আসে তারা এই জায়গাগুলো নিয়ে মানে এগুলো রক্ষা করার ক্ষেত্রে কোনো ভূমিকা তেমনভাবে পালন করে না। এগুলা ধ্বংস করার পথে বেশিরভাগ কার্যক্রম হয়। এই জায়গাগুলা এলাকার কিছু প্রভাবশালী লোক মিলেই এরকম অবস্থায় পরিস্থিতি নিয়ে গেছে।
ও রাস্তাটা তো আপনার ডেজা ডোজার ভাঙ্গিয়া টাঙ্গিয়া খাইছে, অনেক রাস্তাটা টিহাইতে গেলে তো আপনার বলক চলক লাগবো, এটা এটা লাগবো, তা দেশ দশ বাঁচবো। এটা ডেজার খাইছে রে বাবু, রাত্রের বেলা খায় তো কালা খায়, কালা না খাইলে তো আমরা গাঙ্গের ফাড়ে আই না, কেন আমরা সম্পদ নাই, গাঙ্গের ফাড়ে আমরা আই না। এলাকার ক্ষতি, আমরা গ্রামের ক্ষতি, এরপরে পাশে এলাকা একটা স্কুল আছে, স্কুলের ক্ষতি, সব দিক দিয়ে ক্ষতি।
স্থানীয় জনপ্রতিনিধিদের কেউ কেউ বিষয়টি স্বীকার করে নিয়েছেন বটে, তবে কার্যকর কোনো পদক্ষেপ নেই। অনেকে আবার এই লুটপাটের নীরব সহায়তাও দিচ্ছেন বলে অভিযোগ রয়েছে।
যে আমাদের যে বেড়িবাঁধটা আছে, যে বেড়িবাঁধটাকে যদি ব্লক দেওয়া হয়, ব্লকের সিস্টেম করা হয়, আর কেউ বালু টালু উত্তোলন না করতে পারে, তাইলে আমাদের এই বেড়িবাঁধটা স্থায়ী হবে এবং আমাদের জন্য উপকার হবে। শুধু এটা বেড়িবাঁধ নয়, এটা মানুষের যোগাযোগ ব্যবস্থার জন্য একটা রাস্তা হয়ে যাবে, স্থায়ীভাবে হবে যদি আমাদের এটাকে ব্লক সিস্টেম করা হয়। আমি দেখতে পাচ্ছি যে আমাদের ডুলুরা গ্রামের বিজিবি ক্যাম্প থেকে শুরু করে পুরা গ্রামটাই আমরা ঝুঁকির মাধ্যমে আছি। যদি এই ব্লক আমাদের ডুলুরা গ্রামের বিজিবি ক্যাম্পের সামনে এখানে জিও ব্যাগ লাগানো হয়েছে, এর মধ্যে যদি আরও কিছু জিও ব্যাগ এবং ব্লকের সিস্টেম করা হয় এবং এখান থেকে একবার কালীপুর ডুলুরা পর্যন্ত ব্লক সিস্টেম হয়, তাহলে আমার বিশ্বাস যে এটা চিরস্থায়ী হবে এবং এটা আর নদী ভাঙ্গন হবে না, এখানে কেউ বালু পাথর উত্তোলন করতে পারবে না এবং তখন আমাদের জন্য, আমরা থাকার জন্য আমরা স্থায়ী হবে এবং বাংলাদেশ সরকারের সম্পদ বেঁচে যাবে। আমি এই যে বারবার দেখছি আমাদের রাক্ষসী নদী, যে দুবাজান চলতি নদীর পানির স্রোতে আমাদের অনেক সময় অনেক বাড়িঘর ভেঙে গিয়েছে। যেমন আমার বাপদাদার বাড়িঘর 3-4 বার ভেঙে গিয়েছে। আমাদের যারা পূর্বপুরুষরা ছিল এই গ্রামের কেউ কিন্তু আসলে এখন আর নেই, প্রত্যেকেরই নতুন বাড়িঘর হয়েছে এবং নতুন বাড়িঘর নদীর ভাঙ্গনের কারণে আমরা জমি যেগুলি চাষাবাদ করতাম, যে জমিতে আমরা বাড়িঘর করেছি, এখনও আমাদের রক্ষার কোনো উপায় আমরা বুঝতেছি না। একমাত্র বুঝতেছি আমি বাংলাদেশ সরকার বাহাদুরকে আমি অনুরোধ করব যাতে আমাদের এখানে এই নদী ভাঙ্গনের এখানে ব্লক এবং অথবা জিও ব্যাগ লাগানো হয়, তাইলে আমাদের এটা রক্ষা করা সম্ভব ইনশাল্লাহ। বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার যিনি আছেন ডক্টর ইউনূস মহোদয়, ওনার যে আপনার যোগাযোগ এবং এই যে নৌ উপদেষ্টা যিনি আছেন ওনাদের মাধ্যমে যদি পানি উন্নয়নের বোর্ডের মাধ্যমে যদি এখানে জিও ব্যাগ এবং ব্লক দেওয়া হয়, তাহলে আমার মনে হয় এখান থেকে আর কেউ অবৈধভাবে বালু উত্তোলন করতে পারবে না এবং নদীটা রক্ষা হবে এবং নদী কূলের যে মানুষ যারা হাজার হাজার জনতা আছে তাদের বাড়িঘর রক্ষা হবে।
বিশেষজ্ঞরা বলছেন, নদীর স্বাভাবিক প্রবাহে হস্তক্ষেপ এবং অতিরিক্ত বালু উত্তোলনের কারণেই নদী জলাবদ্ধতা, ভাঙন, এমনকি নদীর পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। যদিও পরিবেশ আইনে বলা হয়েছে এমন কার্যকলাপে দণ্ডনীয় অপরাধ হলেও সঠিক নজরদারির অভাবে এমন অপরাধ দিন দিন বেড়েই চলেছে। স্থানীয় এক কৃষক বলেন, এখন আমরা রাতেও ঘুমাতে পারি না, যে কোনো সময় বাঁধ ভেঙে ঘরবাড়ি নিয়ে যাবে পানি। এমন পরিস্থিতিতে প্রয়োজন প্রশাসনের কঠোর ভূমিকা। এটি শুধু বাঁধ নয়, এটি এই এলাকার রক্ষা কবচ। এটি একটি প্রতীক, এই এলাকার মানুষের বেঁচে থাকা, টিকে থাকার প্রতীক। সেই প্রতীক আজ ধ্বংসের দ্বার প্রান্তে। হারিয়ে যাবে গ্রাম, ফসল, ইতিহাস আর হাজারো মানুষের স্বপ্ন। সরকার ও স্থানীয় প্রশাসনের প্রতি জোর দাবি, এই লুটপাট বন্ধ করুন, নয়তো পরিণতি হবে ভয়াবহ এবং তখন কেউ দায় এড়াতে পারবে না।